সম্মানিত দর্শক মণ্ডলী, যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি মোহাম্মদ নবীন হোসেন, হজ এবং উমরা টিভির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। দর্শক মণ্ডলী, হজে যাচ্ছেন তারা হজে যাওয়ার আগে অনেকগুলি ধাপ পার করতে হয়। কি কি করতে হবে? যেমন আপনি হজে যাওয়ার আগে আপনাকে সৌদি সরকার কর্তৃক অবশ্যই আপনার দুটো টিকা দিতে হবে। একটি হচ্ছে মেনিনজাইটিস, অপরটি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। এবং এই টিকাগুলি আপনি কোথায় দিবেন, কীভাবে দিবেন হয়তো অনেকে জানে না, যারা এজেন্সি তাদেরকে প্রশ্ন করে। আমি আজকে এই টিকাগুলি কোথায় কোথায় দেওয়া হবে এখন আমি আপনাদের বলবো। আপনি সাতটা টেস্ট করার পরে টেস্টের রিপোর্ট এবং হজের যে ট্র্যাকিং নাম্বার আছে ছবি সম্বলিত বারকোড সংযুক্ত সহকারে এই একটি কাগজ আপনারা ডাউনলোড করে নেবেন, প্রিন্ট আউট করে নেবেন। এবং বা এজেন্সি থেকে আপনার যে যা যে এজেন্সির মাধ্যমে আপনারা যাচ্ছেন সেই এজেন্সি থেকে আপনাদেরকে এই কাগজটি সরবরাহ করা হবে। এখন টিকাগুলো কোথায় কোথায় দিবেন একটু বর্ণনা আমি দিচ্ছি। যেমন চৌষট্টিটি ডিস্ট্রিক্ট আপনার সিভিল সার্জনের অফিসে এই টিকাগুলো আপনি দিতে পারবেন। এছাড়াও ঢাকার ভিতরে আপনি প্রায় নয়টা হাসপাতালে এই টিকাগুলো দিতে পারবেন। এক নম্বর হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, দুই নম্বর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল, তিন নম্বর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, চার নম্বর কুর্মিটোলা জেনারেল হাসপাতাল Dhaka cantonment, Mugda medical college হাসপাতাল, সরকারি কর্মচারী হাসপাতাল ফুলবাড়িয়াতে, সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা ক্যান্টনমেন্ট, আট নম্বর হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগে, নয় নম্বর হচ্ছে বাংলাদেশ সচিবালয় ক্লিনিক। এবং চট্টগ্রামে যারা টিকা দেবেন তারা চট্টগ্রাম সিভিল সার্জনের অফিস এবং দুই নম্বর হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। সিলেট যারা টিকা দিবেন তারা সিলেট সিভিল সার্জন অফিস এবং Sylhet M A M A G Osmani medical college হাসপাতাল। খুলনাতে যারা টিকা দেবেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং খুলনা সিভিল সার্জন অফিস। বগুড়াতে যারা টিকা দিবেন এক বগুড়া সিভিল সার্জন অফিস এবং দুই দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল। গাজীপুরে যারা টিকা দিবেন, গাজীপুরে তিনটি হসপিটালে টিকা দেওয়া হয়, একটি সিভিল সার্জন অফিস এবং দুটি hospital. Shaheed Tajuddin Ahmed medical college হাসপাতাল, শহীদ আহসানুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল।
সবাইকে ধন্যবাদ।